এমনই মজার গল্প হয়ে খেলব। ব্যাটলফিল্ড, টেনিস কোর্ট নয়, সংসার। রাধিকার প্রথম র্যাকেট এসেছিল একটি গোয়ের দয়ায়। স্থানীয় ক্লাবে যখন সে খেলতে শুরু করল, তখনই সবাই বুঝে গিয়েছিল এই মেয়ের চোখে আগুন আছে। কোচ রণদীপ স্যার বলতেন, ওর মতো স্পিন আমি কখনো দেখিনি। কিন্তু বাড়ি ফিরলে অন্য দৃশ্য। বাবা রামচরণ রাগে বলতেন, মেয়ে মানুষের আবার খেলা? এসব শিখিয়ে মেয়েটাকে নষ্ট করছ। একবার তো র্যাকেটটা ভেঙেই ফেলেছিল সে। রাধিকা চুপ করে আবার বাজারে কাঁচা শাক বিক্রি করে নতুন র্যাকেট কিনেছিল। সেইভাবেই সংসার চালিয়ে, পড়াশোনা করে, খেলায় লেগে থেকে সে পৌঁছায় রাজ্য পর্যায়ে। তারপর একদিন সে যখন দিল্লিতে জাতীয় স্তরের প্রতিযোগিতায় রানার্স আপ হয়, তখন সংবাদমাধ্যমের হেডলাইন হয়, বিহারের কন্যা, টেনিস তারকা রাধিকা। গর্ব নাকি অপমান? পাড়ায় সবাই প্রশংসা করতে থাকে। একদিন রাধিকার বাড়িতে একটি কাগজ আসে, একটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার ডাক। কিন্তু সেটা বাবার কাছে পৌঁছাতেই রেগে আগুন রামচরণ, দেশে সম্মান আনবে না আমার মুখ কালো করবি? মেয়ে হয়ে বাড়ির বাইরে যাওয়া মানেই চরিত্রহীন। মা কিছু বলতে গেলেই রামচরণ চিৎকার করে বলে, চুপ কর, মেয়েকে দিয়ে আর কত নাটক করবি? কিন্তু এবার চুপ ছিল না রাধিকা। গলায় বলল, আমি আমার টাকা খরচ করে আমার কষ্টে এতদূর এসেছি, এবার আমি যাচ্ছি। রামচরণের চোখে যেন আগুন জ্বলতে লাগল। সে আর মুখে কিছু বলল না, কিন্তু মনের ভিতরে আগুন জ্বলতেই থাকল। শেষ ম্যাচের আগের রাত রাধিকা প্রতিযোগিতা ছাড়াও এখন কোচিং করাতো কিছু ছোট মেয়েকে, যাদের স্বপ্ন ছিল টেনিস। তার টিউশন, কোচিংয়ের টাকায় সংসার চলত। এমনকি বাবা রামচরণও অবচেতনে সেই টাকায় খরচ করতেন। কিন্তু ইগো তাকে মেনে নিতে দিত না। মেয়ে টাকা উপার্জন করছে, সেটা তার পিতৃত্বে আঘাত। একদিন রাতে রাধিকা প্র্যাকটিস করে ঘরে ফিরে দেখে বাবা বসে আছে ঘরের এক কোণে, ঠোঁটে বিড়ি, সামনে একটি পুরনো পিস্তল। সে কিছু বলার আগেই বাবা বলল, আজকে আমি শেষ করব এ অপমান। রাধিকা থমকে গিয়েছিল। তার মনে পড়েছিল বাবার পুরনো চাকরির সময়ের সেই অবৈধ বন্দুক, যেটা সে ভাবত নষ্ট হয়ে গেছে। গুলির শব্দ, গভীর রাত, বাইরে টিনের চালে বৃষ্টির টিপটিপ শব্দ, আর ভেতরে ঠাস, একটা গুলির শব্দ সারা পাড়ায় ছড়িয়ে পড়ে। মা দৌড়ে আসে, দেখে রাধিকা মাটিতে পড়ে আছে, বুকের বাঁদিকে লাল দাগ। পাশে দাঁড়িয়ে বাবা, মুখে যেন কোনো অভিব্যক্তি নেই। লোকেরা জড়ো হয়, পুলিশ আসে, মিডিয়া আসে। রাধিকার মৃত্যু হয় মাত্র পঁচিশ বছর বয়সে। সেই মেয়ে যে দেশের জন্য খেলতে যাচ্ছিল, তাকে নিজের বাবাই মেরে ফেলল।
বিচার না অভিশাপ? রামচরণ বিশ্বাসকে গ্রেফতার করা হয়। মিডিয়ায় ট্রেন্ড হতে থাকে JusticeForRadhika। মেয়েদের স্বপ্নের কণ্ঠরোধ করে রাখা বাবাদের বিরুদ্ধে মানুষ সরব হয়। কোর্টে রামচরণ বলেছিল, ও আমার কথা শুনছিল না, মেয়ে মানুষ হয়ে কি না কি করছিল, আমি মানতে পারিনি, আমি ভুল করিনি। এই কথার ভিডিও ছড়িয়ে পড়ে পুরো দেশে। কোটি মানুষ দেখেছিল কিভাবে গোঁড়ামি আর পুরুষতান্ত্রিকতা এক মেয়ের জীবন কেড়ে নিতে পারে। নতুন সূর্যোদয়। রাধিকার মৃত্যু শুধু দুঃখ নয়, প্রতিবাদের রূপ নেয়। তার ছাত্রীরা, যাদের সে শেখাত, তারা আবার র্যাকেট হাতে নেয়। তার কোচ রণদীপ স্যার রাধিকার নামে ফাউন্ডেশন খোলেন, রাধিকা রাইজিং স্টার্স, গরিব মেয়েদের জন্য ফ্রি টেনিস প্রশিক্ষণ। এক বছর পরে তার মায়ের হাতে রাষ্ট্রপতি পুরস্কার তুলে দেওয়া হয় মেয়ের হয়ে। পেছনে ব্যানারে লেখা, এক রাধিকা মরে গেছে, কিন্তু হাজারো রাধিকা তৈরি হচ্ছে তার স্বপ্নের জ্বালায়। শেষ কথা, রাধিকার গল্প কেবল একটি মৃত্যুর গল্প নয়, এটি সেই সমাজের মুখোশ উন্মোচন করে যেখানে মেয়েরা যতই সফল হোক, কিছু পুরুষের গোঁড়ামি তাদের শেষ করে দেয়। তবুও প্রতিটি রাধিকা নতুন আলো জ্বালিয়ে যায়, যে আলো কখনোই নিভে না।